ভালোবাসা না, ভালোবাসা যেখান থেকে হয় না, সেই জায়গাটা যদি দেখতে পারতাম না ভাই, টান্দা ছিড়াই না না ভাই, আগুন লাগাই দিতাম। এত আবেগ, এত যন্ত্রণা, ভালো।
আহা, মানুষ দুঃখ দেয় আবার দোষও দেয়।
একটা কথা জিজ্ঞাসা করব, রিপ্লাই দিতে হবে কিন্তু। তোমার ভালোবাসার মানুষ কি আজও তোমার আছে?
জোর করে কি আর ভালোবাসা পাওয়া যায়? কেউ যদি মন থেকে ভালো না বাসে।
এত ভালোবাসি তোমায়, তবু আমি দোষী। আমি মরলে সবার চাইতে কাঁদবা তুমি বেশি।
প্লিজ তোমার পায়ে পড়ি, ছেড়ে যেও না। তুমি যা বলবা তাই হবে। এর চেয়ে অসহায় বাক্য আর কি আছে?
বরবাদ তো সেই আগেই হয়ে গেছি, এখন শুধু সাদা কাপড় পরে ঘুমানোর অপেক্ষায়।
একটু ভালোবাসাই তো চাইছিলাম তোমার কাছে, কেন এত বাজেভাবে ঠকাইলে আমারে?
যার কারণে আজও তুমি কষ্ট পাও।
তুই যে আমার জীবনেও ভালোবাসবি না, এটা তো আমার মনেও কয়। তারপরেও আমি হারা জীবন তোর এক লাখ লাই ভালোবাসবো। আরে ভাই, এটারে তো ওয়ান সাইড লাভ কয়। ও জানছে আমি ওরে সাইরে জীবনেও থাকার না, এই জন্য ওইটি আমারে সাইরে থুয়ে গেছে গা।
তারে দেখি না বহুদিন হয়, তারে দেখতে আমার খুব মনে লয়। তার কথা ভাবি একা বইয়া বইয়া, সে হয়তো আছে সুখে অন্য কাউরে লইয়া।
আমি ওর কাছে ভালোবাসাও ভিক্ষা চাইছিলাম, কিন্তু এত দামি জিনিস কেউ ভিক্ষা দেয় না।
যেটা আমি মন থেকে চাই ওইটা সবার আগেই হারাই।
শখের নারীর দুটি চোখ মায়াবী হয়, আর ওই মায়া বলতে আমাদের মতো ছেলেদের সিগারেট জ্বালাতে হয়।
মানুষ তো তখনই মইরা যায় যখন তার কলিজা থাকা মানুষটাও কলিজা আঘাত দিয়া চইলা যায়।
হায়, আমি জানি আমি তোমারে পামু না মুশরাত, এটা আমি বুঝলেও আমার মন বোঝে না।
ভাই দেখেন তো কয়টা বাজে?
ঘড়িটা যে দিয়া গেছে সময়টা লেগে গেছে।
শখের বয়সে ডিপ্রেশন, বাহ জীবন।
কষ্ট হলে চুপ থাকি, তাকে বললে বুঝবে কি? যদি সে বুঝতো মনের কথা, দিত না আমায় ব্যথা। আমার কষ্ট আমারই থাক, সে না হয় সুখীই থাক।
ওহে শখের নারী, তুমি ধন্য, একটা ছেলেকে বাজেভাবে ঠকিয়ে অন্য পুরুষে আসক্ত হওয়ার জন্য।
আমার শিক্ষা হয় না, সে আমার এত কষ্ট দেয়, তারপরও তার কাছেই বারবার ফিরা যাই।
মন থেকে ভালোবাসা মানুষটার সাথে যদি 3 বছর পর দেখা হয় আর 3 মিনিট কথা বলেন, মনে আর কিছু আসুক আর না আসুক, একটা জিনিস ঠিকই আসবে, হায় রে এই মানুষটা যদি আজও আমারই থাকতো।
আমি হয়তোবা তোমাকে বুঝাইতেই পারলাম না যে তুমি নামক শূন্যতাটা বুকের বাঁ পাশে সারা জীবনের জন্য থেকে গেল।
একটা মানুষ আমায় কখনো বুঝলো না।
আর আসবো না তোমার ওই মিথ্যা ভালোবাসার শহরে। তুমি ভালো থাকবা, নিজের যত্ন নিবা। আমার কথা মনে পড়লে ভাইবা নিবা আমি মারা গেছি।
যতদিন বেঁচে আছি পাওয়ার চেষ্টা করব তোমায়, আমিও দেখে ছাড়ব তোমায় পাওয়ার শেষটা কোথায়।
আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারবো না, পারবো না আমি তোমার সাথে কথা না বলে থাকতে। Because I love you.